যেসব গর্ভবতী নারীদের রোজা রাখা ঝুঁকিপূর্ণ। পবিত্র রমজান মাসে রোজা রাখতে পারবেন কি না তা নিয়ে গর্ভবতী নারীরা অনেক চিন্তিত থাকেন, কারণ গর্ভস্থ শিশুর মেধা বিকাশ ও বেড়ে ওঠা অনেকাংশে নির্ভর করে হবু মায়ের সঠিক পুষ্টিপ্রাপ্তির উপর। ইসলামিক স্কলারদের মতানুযায়ী রোজা রাখার ব্যাপারে গর্ভবতীদের কোনো নিষেধাজ্ঞা বা বাধ্যবাধকতা নেই। যদি কোনো গর্ভবতী নারী ফিজিক্যালি ও মেন্টালি ফিট থাকে তাহলে সে রোজা রাখতে পারবে, তবে এক্ষেত্রে অবশ্যই সবার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গাইনি বিশেষজ্ঞদের মতে রোজা রাখার ব্যাপারে দুটি বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে, তা হল প্রথমত, pregnancy র কোন পর্যায়ে আছেন, দ্বিতীয়ত তার অ্যাসোসিয়েটেড কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা। pregnancy র প্রথম পর্যায়ে সাধারণত বাচ্চাদের বৃদ্ধি হয়, এ সময় নানা শারীরিক সমস্যা দেখা দেয়, তাই এ সময় রোজা না রাখাই ভালো। আর যদি তার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যানিমিয়ার মতো সমস্যা থাকে তাহলে বিভিন্ন জটিলতা আসতে পারে, সেক্ষেত্রেও রোজা না রাখাই ভালো। গর্ভবতী নারীরা যদি রোজা রাখেন তাহলে তাদের অবশ্যই শান্ত, ধীরস্থির হতে হবে, তাদের পারিপার্শ্বিক সব কাজের মধ্যে ব্যালেন্স রাখতে হবে। এছাড়া তাদের খাদ্য তালিকার দিকে বিশেষ দৃষ্টি রাখতে হবে। গর্ভবতী মায়েরা রোজা রাখলে করণীয়: সেহরি ও ইফতারে পুষ্টিকর খাবার। গর্ভবতী অবস্থায় রোজা রাখলে অবশ্যই ইফতার থেকে সেহরি পর্যন্ত পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে। বিশেষ করে ফলমূল, শাকসবজি, ফলের রস দিয়ে তৈরি শরবত বেশি করে খেতে হবে, যাতে করে মা ও শিশু দুইজনের পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত হয়। প্রচুর পানি পান। গর্ভবতী মায়েদের ইফতার ও সেহরিতে পর্যাপ্ত পানি পান করতে হবে। গর্ভাবস্থায় যাতে কোনোভাবেই পানি শূন্যতা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। চাকরিজীবী গর্ভবতী। গর্ভাবস্থায় রোজা রেখে বাসার বাইরে দীর্ঘ সময় যাদের ডিউটি করতে হয় তারা ইফতারের সময় ওর স্যালাইন বা ডাবের পানি খেতে পারেন, এতে পানি শূন্যতা ও দুর্বলতা কমবে। তবে বাসার তৈরি খাবার যতটা খাওয়া যায় ততটাই ভালো।